প্রবেশ করা রোগ জীবাণু ধ্বংস করে। এভাবে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দেহের যে রোগ প্রতিরোধ করবে, দেহের প্রতিটা মানুষের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মানুষের দেহে কিন্তু রোগকে প্রতিরোধ করার যে ক্ষমতা আছে সেটা বৃদ্ধি করে। মনোসাইট ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া রোগ জীবাণুকে ধ্বংস করে। তাহলে কোন প্রক্রিয়ায় রোগ জীবাণুকে ধ্বংস করে? মনোসাইট, মনোসাইট ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায়, মনোসাইটস ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় রোগ জীবাণুকে ধ্বংস করে। তাহলে কোন প্রক্রিয়ায় রোগ জীবাণুকে ধ্বংস করে? মনোসাইট ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায়। বিভিন্ন প্রকার শ্বেতকোষ, এখানে যেগুলো দেখা যাচ্ছে যে পিকচারগুলো, এখানে সবগুলো শ্বেতকোষ রয়েছে। দেখো লিম্ফোসাইট, মনোসাইট, এটা lymphocyte, monocyte, neutrophil, eosinophil, basophil, এগুলো হচ্ছে বিভিন্ন প্রকার শ্বেতকোষ। শ্বেত বলতে সাদা রক্তকোষকে বোঝানো হয়েছে। খ নম্বর গ্রানুলোসাইট, গ্রানুলোসাইট এদের সাইটোপ্লাজম সূক্ষ্ম দানাযুক্ত। তাহলে সূক্ষ্ম দানাযুক্ত কোনগুলো? গ্রানুলোসাইট, সাইটোপ্লাজম সূক্ষ্ম দানাযুক্ত এদের, এদের বলতে কাদের? গ্রানুলোসাইট, সাইটোপ্লাজম সূক্ষ্ম দানাযুক্ত কোনগুলো? গ্রানুলোসাইট, গ্রানুলোসাইট। গ্রানুলোসাইট শ্বেতকোষগুলো নিউক্লিয়াসের আকৃতির ভিত্তিতে তিন প্রকার। গ্রানুলোসাইট শ্বেতকোষগুলো নিউক্লিয়াসের আকৃতির ভিত্তিতে কত প্রকার? তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে নিউট্রোফিল, ইওসিনোফিল, নিউট্রোফিল, ইওসিনোফিল আর বেসোফিল। তাহলে গ্রানুলোসাইট শ্বেতকোষগুলো নিউক্লিয়াসের আকৃতির ভিত্তিতে কত প্রকার? তিন প্রকার। দেখো গ্রানুলোসাইট শ্বেতকোষগুলো নিউক্লিয়াসের আকৃতির ভিত্তিতে কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে নিউট্রোফিল, একটা ইওসিনোফিল আর বেসোফিল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। নিউট্রোফিল ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ভক্ষণ করে। নিউট্রোফিল ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু ভক্ষণ করে। ইওসিনোফিল ও বেসোফিল হিস্টামিন নামক রাসায়নিক পদার্থ নিঃসৃত করে দেহে অ্যালার্জি প্রতিরোধ করে। তাহলে নিউট্রোফিল ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ভক্ষণ করে। তাহলে কোন প্রক্রিয়ায় জীবাণু ভক্ষণ করে? নিউট্রোফিল ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায়। ইওসিনোফিল আর বেসোফিল দেখো হিস্টামিন নামক রাসায়নিক পদার্থ নিঃসৃত করে দেহে অ্যালার্জি প্রতিরোধ করে। তাহলে কি দেখো হিস্টামিন নামক রাসায়নিক পদার্থ নিঃসৃত করে দেহে অ্যালার্জি প্রতিরোধ করে কোন প্রক্রিয়ায়? ইওসিনোফিল বা বেসোফিল। ইওসিনোফিল বা বেসোফিল। বেসোফিল হেপারিন নিঃসৃত করে রক্তকে রক্তনালী রক্তবাহিকার ভেতরে জমাট বাঁধতে বাধা দেয়, যাতে জমাট বাঁধতে না পারে সেজন্য বাধা দেয়। বেসোফিল হেপারিন নিঃসৃত করে। বেসোফিল হেফো দেখো হেপারিন নিঃসৃত করে রক্তকে রক্তনালী ও রক্তবাহিকার ভেতরে জমাট বাঁধতে বাধা দেয়, সেটা হচ্ছে কি বেসোফিল। কোনটা বাধা দেয়? বেসোফিল বাধা দেয়। রক্তনালী বা রক্তবাহিকার ভেতরে জমাট বাঁধতে বাধা দেয়, রক্ত যাতে জমাট না বাঁধে সেটার জন্য বাধা দেয় কোনটা? বেসোফিল। অনুচক্রিকা বা থ্রম্বোসাইট, ইংরেজিতে এদেরকে প্লেটলেট বলে। তাহলে ইংরেজিতে এদেরকে কি বলে? প্লেটলেট বলে। কি বলে? প্লেটলেট বলে। অনুচক্রিকা বা থ্রম্বোসাইটকে ইংরেজিতে কি বলে? প্লেটলেট। প্লেটলেট বলা হয় কোনটাকে? অনুচক্রিকা বা থ্রম্বোসাইটকে। অনুচক্রিকা বা থ্রম্বোসাইটকে। এগুলো গোলাকার, ডিম্বাকার অথবা রড আকারের হতে পারে। এগুলো গোলাকার হয়, দেখো অনুচক্রিকা বা থ্রম্বোসাইট গোলাকারও হয়, ডিম্বাকারও হয়, আবার রড আকারের মতো হতে পারে। এদের সাইটোপ্লাজম দানাদার। সাইটোপ্লাজমে কোষ অঙ্গাণু, যে কোষ রয়েছে সেগুলো অঙ্গাণু, মাইটোকন্ড্রিয়া, গল দেখো গলগি বস্তু থাকে, কিন্তু নিউক্লিয়াসে থাকে না। অনেকের মতে অনুচক্রিকাগুলো সম্পূর্ণ। পিকচার দেখতে পাচ্ছ থ্রি পয়েন্ট জিরো ফাইভ, অনুচক্রিকা তার আকার পরিবর্তন। এখানে সবগুলো অনুচক্রিকা, বাট মাঝে মাঝে যে আকার পরিবর্তন হয় সেটা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.